তোমরা দেখে বুঝতে পারছো যে ওইটুকু বাচ্চার উপরে কতটা প্রেশার। চোখ মুখ দেখো, সেই বয়সে এখন চিন্তা ভাবনায় ওর দিন কাটছে। তোমরা দেখে বুঝতে পারছো যে হঠাৎ মাথা টিপতে টিপতে কি হলো, ওরও তো শরীরটা ভালো নেই, ওরও জ্বর জ্বর। Everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন সকালবেলা, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ তোমাদের দাদাভাইকে নিয়ে আমি আজকে নার্সিংহোমে যাব। আজকে তোমাদের দাদাভাই লাঞ্চ থেকে জল বের করবে, লাঞ্চ আর লিভার দুটোতে। তো যাই হোক, যতটুকু পারছে একটু রান্না জোগাড়টা করে রেখে যাচ্ছে। একটু ডালটা করে নিলাম, আর কালকে শুক্তো করেছিলাম জানো তো, সেই শুক্তোটা রয়েছে, সেই শুক্তোটা একটু গরম করব। জানি না আদৌ ঠিক থাকবে কি না, আসবো কখন তার নেই ঠিক। মাইকে একটু কিছু খাইয়ে নিয়ে চলে যাব। কদিন ধরে যাই রান্না করছি একটু করে হলেও থাকছে, কারণ তোমাদের দাদাভাই সেভাবে খেতে পারছে না, মাই আর কতটুকু খাবে, তো সেই খাবার থেকে যাচ্ছে। আর এই বাসি খেতে খেতে আমারও পেটের ব্যথা হচ্ছে, প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে। একেই আমার গ্যাসের সমস্যা রয়েছে, যাই খাই না কেন আমার প্রচণ্ড গ্যাস হয়, আর গ্যাসটা হলেই আমার গ্যাসটা ডিরেক্ট মাথায় ওঠে। আর এইদিকে দেখো তোমাদেরকে সবজি দেখাচ্ছিলাম, মাঝখানে রান্না করে আমি রানীপেটে গেছিলাম, রানীপেট থেকে চলেও এসেছি। আসার সময় দেখো বাজার করেও নিয়ে এসেছি, মানে কিছু একটু সবজি নিয়ে এসেছিলাম, বেগুন, ঝিঙে আর কি বলে এটা ফুলকপি। ফুলকপিটা নিয়ে এসেছিলাম একটু সব রকমের সবজি দিয়ে, ফুলকপি দিয়ে 5 রকমের যে 5 তরকারি হয় না, সেটাই করবো বলে, কারণ তোমাদের দাদা ভাইয়ের এখন সবজিটা খাওয়া খুবই দরকার। তো আর এইদিকে বাঁধাকপি পেলাম, বাঁধাকপি নিয়ে এসেছি, আলু তো খেতেই পারবে না, আর পেঁপে নিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাইকে রানীপেটে ভর্তি করিয়ে রেখে জল বার করছে, এখনও টাইম লাগবে। তো ও আমাকে বললো, তোমাদের দাদাভাই আর কি বললো চলে যাও, কারণ মাহির প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, জ্বর জ্বর ভাব লাগছিলো, জ্বরের ওষুধ নিয়ে যায়নি, সেই জন্য আমি চলে আসলাম। বললো তুমি যাও, আমি ঠিক ফোন করব, আর যদি ছেলের শরীরটা ঠিক থাকে তবেই তুমি আসবে। তো আসার সময় কি রান্না করব, শুধু ডালটা তো রেখে গেছিলাম, আমের সেটা ছিল, একদিনের বেশি থাকলে তো তোমরা জানোই সবজি নষ্ট হয়ে যায়। শিমটাও তোমাদেরকে দেখালাম, পচে যাচ্ছিল। তো শিম, বেগুন, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, আলুটা না, কুমড়ো দিয়ে আর ফুলকপি দিয়ে এটা একটা 5 রকম সবজি দিয়ে একটু সবজি করব। ক্যাপসিকামটাও দিয়ে দেবো, কারণ ক্যাপসিকামটাও শুকিয়ে গেছে, কালকে একটু তোমাদের দাদাভাইয়ের খিচুড়ির মধ্যে দিয়েছিলাম, তো সেটাই ছিল। আর এগুলো তো রয়েছে পেঁয়াজ, ওই সেদিন একটু মাংস করেছিলাম না, তোমাদের দাদাভাই তার জন্য পেঁয়াজ আদা রসুন নিয়ে এসছে। আর এই লেবুগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, এই লেবুগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, প্রচণ্ড লেবুর মধ্যে রস গো, এই লেবুগুলো খুব সুন্দর, মানে এত রস লেবুর মধ্যে। তো যাই হোক, আর বাড়ি থেকে এই আলু নিয়ে এসেছিলাম, 3টে আলু আছে, 3টে টমেটো আছে, এই দিয়ে দেখি এখন কি করি, ওই 5 তরকারি একটা করব, ডাল আর ওই সবজিটাই হবে। আর আদাটা দেখো কেমন। ও এখানে আবার ভেন্ডিও রয়েছে, কারণ তোমাদের দাদাভাইকে সিদ্ধ করে দিচ্ছিলাম ভেন্ডি। আমি যতটুকু পারছি ভাজা জিনিসটাকে অ্যাভয়েড করে সিদ্ধ আর ওই সবজি, ওটার নামমাত্র তেল দিয়ে ওই সবজিটাকে করে দেব।
আর মায়ের তো এইদিকে শরীরটা খারাপ, এইদিকে দেখো কলা নিয়েছিলাম, দুদিন পর কলাটা এই অবস্থা হয়ে গেছে। আর খাওয়ারই তো আমাদের টাইম নেই। মাইকে ওই জোর করে একটা খাইয়েছিলাম, ওই খাইয়েছি, আর ওই কলা খাওয়ার আমাদের টাইম নেই। মানে আমি খাবো কখন জানি না, তাও তোমাদের দাদা ভাই একটু টাইম পাই, ওকে যদি বলি খাও, ও কোনো মতেই খাবে না। আর এদিকে মাহি দেখো,
আজকে তো সবজি আর ভাত, কি করবি?
সবজির কথা শুনে মায়ের হয়ে গেছে। মাই সবজি আর ডাল একদমই খেতে চায় না, তো সেটাই ওকে খাওয়ানো হচ্ছে। একদিন একটু মাংস করে খাইয়েছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, মাইকে ভাত খাইয়ে দিয়েছি আর একটা অমলেট করে। মাইকে জ্বরের ওষুধটা খাওয়াতে মায়ের এখন শরীরটা ঠিক আছে, তো একটু নিশ্চিন্ত হলাম। আর তোমাদের দাদাভাই এদিকে চলে এসছে, দেখো এখানে একটা চেনা পরিচিত দাদা হয়ে গেছে অটোওয়ালা, তো সেই দাদাটা নিয়ে এসছে, সেই জন্য আমি একটু নিশ্চিন্তে ছিলাম চেনা পরিচিত বলে। চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের দাদাভাইকে খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে দিয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
পাচ্ছি না, এখন 4:30 বাজে, কারণ এখন রোদ দেখতে পাচ্ছ তোমরা। তো আমি এই ছাদে আসলাম, একটু খাওয়া দাওয়া করে ছাদে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো এতদিন তো ট্রিটমেন্ট চলছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি টুকিটাকি যতটুকু পেরেছি। তো বলা হয়নি কি ট্রিটমেন্ট চলছে, কি হয়েছে না হয়েছে। সব শেষে তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য আজকে আমি এখন ছাদে আসলাম, কারণ এই পরিবেশটা আমার খুব ভালো লাগে। বাড়িতে গেলে এই পরিবেশটা আর পাবো না, তো সেই কারণে ছাদে এসে তোমাদের সাথে কথা বলছি। আর রুমে তো থেকে কথা বলতে পারি, কিন্তু রুমে থাকাটা বাড়িতে গিয়েও রুমে থাকবো, বাড়িতে গেলে পাবো না এই পরিবেশটা। মানে পরিবেশটার থেকে এই যে আবহাওয়াটা দেখো, এই রোদের মধ্যে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই যে হাওয়াটা মানে অসম্ভব সুন্দর একটা, খুব সুন্দর লাগে। তো সেই জন্য ছাদে আসা। আর আমার গলার আওয়াজটা শুনেই বুঝতে পারছো আমার ঠান্ডা লেগেছে, মাথার যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে, তার মধ্যেও নিজেকে স্ট্রং রেখেছি। আর নিজেকে স্ট্রংও রাখতে হবে, কারণ এত দূরের রাস্তায় এসেছি, স্ট্রং না থাকলে হবে না। তো যাই হোক, যেই জন্য আজকের ভিডিওটা শ্যুট করতে ছাদেই আসলাম। তোমাদের দাদাভাইয়ের এখন কি ট্রিটমেন্ট চলছে না চলছে তোমাদেরকে কিচ্ছু বলা হয়নি। তোমরা তো দেখেছো বাড়িতেই যে তোমাদের দাদাভাই স্লাইন ক্যাথেটার সব পরানো ছিল, স্লাইন চলছিল, খুব অসুস্থ ছিল বিগত এক মাস ধরে। তো সেই জন্য Vellore আসা। তো সব কিছু মেলের মাধ্যমে মানে জানা হয়েছে বা রিপোর্ট পাঠানো হয়েছে, সব কিছু তোমরা তো সবই জানো, সব কিছু তোমাদেরকে বলেই এসছি। তো এখন কি ট্রিটমেন্ট চলছে না চলছে তোমাদেরকে বলি। অপারেশনের কথা বলেছিল, ব্লাডারটা যে অ্যাবনর্মাল হয়ে গেছে সেই তার জন্য আমাদের দাদাভাইয়ের অপারেশনের কথা বলা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে তোমাদের দাদাভাইয়ের শরীরের যা কন্ডিশন, অপারেশন কোনো মতেই করতে পারবে না। সুগার হাই, 400 কত সুগার আছে, তো সুগার প্রচণ্ড হাই, এই মুহূর্তে অপারেশন করা যাবে না। তার মধ্যেও তোমাদের দাদাভাইয়ের শরীরের শরীর আনস্টেবল, সোডিয়াম পটাশিয়াম সব কিছুরই লেভেল ঠিক নেই, তো শরীরও আনস্টেবল আছে এই মুহূর্তে। শরীর স্টেবল না করলে কিচ্ছু করা যাবে না, তার মধ্যে সুগার, কোনো মতে অপারেশন করাই যাবে না। তো ডাক্তাররা সিদ্ধান্ত নিলেন, এখানে যেমন হয় নানান টাইপের রিপোর্ট করে, বোথ লাংসে জল আছে, প্লাস লিভারেও জল আছে, তো ইমিডিয়েট জলটাকে বের করতে হবে। জলটা না বের করলে সমস্যা অনেক রকম আছে, ইমিডিয়েট জলটা বের করতে হবে। তার জন্য বললো খুব রিস্ক আছে, তো সেই জন্য ইঞ্জেকশানের কথা বলেছিল। ইঞ্জেকশানের তো তোমাদেরকে বলেছিলাম যে ইঞ্জেকশানটা চালু করবে, ওটা হচ্ছে 5টার দাম 1,10,000 টাকা বলেছিলেন। কিন্তু আমরা ওই যে টাকা অ্যারেঞ্জ করার কথা, ওই ইঞ্জেকশানের জন্যই টাকা অ্যারেঞ্জের ব্যাপারটা বলছিলাম। তো এবার ডাক্তার বলছে ইঞ্জেকশানটা 5টাতেও হতে পারে, আবার 5টার বেশিও লাগতে পারে। তার মধ্যে দিয়ে ডাক্তার দুটো অপশান দিয়েছিল, ইঞ্জেকশান 5টাও লাগতে পারে, 5টার বেশিও লাগতে পারে। তার মধ্যে দিয়ে আবার বেশি নাও লাগতে পারে, 5টাতে যদি জল মানে আস্তে আস্তে বেরায় শরীর থেকে যদি জল বেরিয়ে যায়, টয়লেট বমি মাধ্যমে যদি জলটা বেরিয়ে যায়, তাহলে ওরা তো রিপোর্ট করবেই সব সময়। তো রিপোর্টের মাধ্যমে যদি দেখে না জলটা পাস হয়ে যাচ্ছে, খুব ভালো। 5টা ইঞ্জেকশানের পর যে না সেইভাবে কোনো রকম কিছু হচ্ছে না, আরও ইঞ্জেকশান দুটো দিতে হবে, বা ইঞ্জেকশানের কোনো কাজ হবে না, তাহলে ডিরেক্ট আইসিইউতে ভর্তি করতে হবে। মানে এরকমভাবে ইঞ্জেকশানটা দিলে দোটানায় পড়ে যেতাম যে ইঞ্জেকশানটা দিলে যদি কাজ হয় খুব ভালো, যদি কাজ না হয় তখন আমার এক্সট্রা টাকা পে করতে হবে আইসিইউর জন্য। এটা একটা প্রবলেম গেল। আর আরেকটা অপশান দিয়েছিল যে জলটাকে বের করে দেওয়া, পাইপ দিয়ে জলটাকে বের করে দেওয়া হয় যেভাবে, ওটা যেটা কষ্ট, ওটা খুব কষ্টকর ব্যাপার, ওইভাবেই বের করার কথা বলেছে। তো দুটো অপশান দিয়েছে, তার মধ্যে দিয়ে এটার অপশান বের করে দিলে পরে আর কোনো টাকার ব্যাপারটা লাগছে না, যে টাকা পরে আবার লাগবে। যেমনি ইঞ্জেকশানের ক্ষেত্রে টাকা লাগতে পারে, যদি হয়ে যায় তো খুব ভালো, নাহলে আবার যদি না হয় তাহলে তখন আমার এক্সট্রা টাকা, আমার তখন কোথা থেকে টাকাগুলো অ্যারেঞ্জ করবো। তার জন্য এই ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিয়ে আমরা ওই পাইপের মাধ্যমে, তোমাদের দাদাভাই বলল যখন অপারেশানটা রিস্কের ছিল, রিস্ক নিয়েই তো অপারেশান হয়েছে, তেমন এই জিনিসটাও রিস্ক নিই। ডাক্তার বলেছিল এটা কিন্তু খুব রিস্কের ব্যাপার। তো তোমাদের দাদাভাই বললো এটা রিস্ক নিই, কেননা এটা যদি রিস্ক না নিই, ইঞ্জেকশানের ক্ষেত্রে আমরা নেগেটিভটাই ভাবছি, যদি জল না বেরায় তখন আমরা অত টাকা পাবো কোথায়, তখন ওই 1,10,000 টাকাটা আমার চলেও গেল, প্লাস আমার আরও টাকার চাপটা বাড়বে। সেই কারণে এই সিদ্ধান্তটা নেওয়া। তো জল আজকে বের করে দিয়েছে। মেন ট্রিটমেন্টটা এবারে করা হলো, সুগারের ওষুধ দিয়েছে, আর যে শ্বাসনালী আর লিভারে জলটা জমেছিল সেটা বের করা হলো। এই ট্রিটমেন্টটা এবারে করা হলো এখন, এতদিন রিপোর্ট টিপোর্ট করে। তো টাকা অ্যারেঞ্জ করতে পারিনি বলে যার জন্য মাঝে বেশ 2-3 দিন একটু কেটে গেছে সমস্যার জন্য, না হলে এতদিনে আমাদের হয়ে যেত। তো এবার কথা হচ্ছে ডাক্তার কালকের ওপিডি আছে, ওপিডিতে ডাক্তার কি বলে সেই অনুযায়ী আমাদের এবার সিদ্ধান্ত নিতে হবে যে এখন থাকতে হবে কি হবে না। তো দেখা যাক কি হয় না হয়। তো দেখা যাক এখন কি হয়, ডাক্তার কি বলে সেটা তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা নিচে যাই, তোমাদের দাদাভাই মাহি রয়েছে, কি করছে গিয়ে দেখি। তো এটাই জানানোর জন্য আমি এখন ছাদে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এদিকে ছাদে থেকে এসে দেখছি মাই দেখো মাইয়ের পাপাকে মাথা টিপে দিচ্ছে, মায়ের পাপার মাথার যন্ত্রণা হচ্ছে। ভাত খাওয়ার আগে দুটো ব্যথার ওষুধ খেয়ে নিয়েছে, যন্ত্রণা হচ্ছে বলে। তো আমি এদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি ছাদে গেছিলাম তোমাদের সাথে কথা বলতে। এসে দেখছি মাই কি সুন্দর পাপার মাথা টিপে দিচ্ছে, হাতেও ব্যথা হচ্ছে বলে হাতটাও টিপে দিচ্ছে দেখো। আর তোমরা দেখে বুঝতে পারছো যে ওইটুকু বাচ্চার উপরে কতটা প্রেশার, মানে ওর চোখ মুখ দেখো, ওর কথাবার্তা, ও যে বলছে সব কিছুই দেখো, ফলো করো তোমরা, তাহলেই বুঝতে পারবে। প্রচুর প্রচুর প্রেশার। আর ওরও একটু রেস্ট নেই, মানে আমরা আপ ডাউন করছি, সাথে ও আপ ডাউন করছে। ওর এখন দেখো না নর্মাল সবার মতো খেলাধুলা করবে, টেনশন ফ্রি পড়াশোনা করবে। সেই বয়সে এখন চিন্তা ভাবনায় ওর দিন কাটছে। তোমরা দেখে বুঝতে পারছো যে হঠাৎ মাথা টিপতে টিপতে কি হলো। ওরও তো শরীরটা ভালো নেই, ওরও জ্বর জ্বর ভাব, তো ওষুধ খাইয়ে একটু শরীরটা ঠিক আছে। দেখো ওর চোখ মুখটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে একটা টেনশন চিন্তার মধ্যে রয়েছে। বাবাকে দেখছে আর কষ্টও পাচ্ছে। বাচ্চা কাউকে বলতে পারছে না ঠিকই, আমরা যেমনি সবার সাথে শেয়ার করতে পারি, যেমনি আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি, কিন্তু ও তো সেটা আমাদের সাথে পারে না। তো চলো মাইকে এখন ওই মুড থেকে বের করে একটু অন্য মুডে ওর সাথে কথা বলি।